আমি এটা মাম্মা আমি জানি। আপনারাও একবার ঘরে ট্রাই করবেন।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজকে আমি বিকালবেলায় সবাই বাড়িতে আছে যেহেতু, সেই জন্য ভাবলাম lassi বানাই। খুব গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা lassi সবারই ভালো লাগবে, সেই জন্য ফ্রিজ থেকে বের করে নিলাম টক দই, আর তার সাথে বরফ কিছু বের করে নিয়েছি। বরফটা একটু জলই হয়ে গেছে অন্যগুলো রেডি করতে করতে। lassi বানানোর জন্য সেরকম কিছু একটা লাগে না, একটু এলাচ গুঁড়ো আর কাজু কিশমিশ চিনি বিট লবণ লবণ এই দিলেই হয়ে যায়, আর চাট মশলা সামান্য ছড়িয়ে দিলেই হয়ে যায় রেডি। আমি এখানে সবগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবারে একে একে সব মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, দিয়ে আর ওইটা পেস্ট করে নেব। আর অন্যদিকে একটু দুধ, আমুল গুঁড়ো দুধ আমি রেডি করে নিয়েছিলাম একটা পাত্রে, এর সাথে দেবো বলে। একটু আমুলের গুঁড়ো দুধ দিলে আরও বেশি টেস্ট হয়, সেই জন্য আমি ওইভাবে করে নিলাম। দেখুন ভালো আমার পেস্ট হয়ে গেছে, গালে বাদামটা পড়বে না, বেশ ভালো লাগবে। আমি একে একে পাঁচজনের গ্লাসে পাঁচটা রেডি করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এতে বিট লবণ, তার সাথে একটু চাট মশলা দিয়ে আর রেডি করে দিলাম। এটা ক্রিসকে দিয়ে দিই আগে, তারপরে আমরা আমাদেরগুলো নেব। যাই, এবার সন্ধে হয়ে গেছে, ক্রিসকে ওর ড্রয়িং ক্লাসে দিয়ে দেবো। দিয়ে ওর পাপাও ফিরে পড়েছে, ইস্ত্রিটা দিয়ে একটু ওয়েট করে একেবারে ওকে নিয়েই চলে আসবো। আর একবার ফিরে এসে আর আনতে যাব না, তাই ভেবে ওকে নিয়ে যাচ্ছি, ওকে ড্রয়িং ক্লাসে দিয়ে দিই। বাই। ক্রিস ঢুকে গেল ড্রয়িং ক্লাসে। আমরা এক ঘন্টা আর চলে যাব না বাড়িতে, আবার আসতে হবে, অনেকগুলো কাজ আছে সেগুলোকে করে নিই। ভাবলাম ইস্ত্রিটা দিয়ে দিই, ওর বাবাও যেহেতু অফিস থেকে ফিরে পড়েছে, তাই দুজনেই একসাথে এসেছি।
হুম।
ইস্ত্রিটা দিয়ে একটু খিদে পেয়েছে দুজনে, ভাবলাম একটু খেয়ে নেব কিছু একটা, তাই দুজনে চললাম। ইস্ত্রিটা দিয়ে কিছু খেয়ে একেবারে ক্রিসকে নিয়ে বাড়ি যাব।
হুম।
আছে তুলে নে, আমরা খাই।
দাঁড়া, দুজনে দুটো কম আছে, আমি ফ্লাইট করে দিচ্ছি। হ্যাঁ, কেন ভুল করে বারোটার জায়গায় দশটা দিয়ে দিয়েছি। আমি দুটো সাইড করে।
ঠিক আছে, টেস্ট করো। এখন ক্রিসকে নিয়ে বাড়ি ফিরে পড়েছি, তিনজনেই এসে গেছি বাড়িতে। এবারে আজকে এগ তড়কা বানাবো বলে সকালেই কড়াইগুলো ভিজিয়ে রেখেছিলাম। আমাদের এখানে সব মিক্স কড়াই একসাথেই পাওয়া যায়, তাই আলাদা আলাদা ভেজাতে হয়নি। কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম। এবারে ওই একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা, লবণ আর গোটা গরম মশলা দিয়ে, আর তার সাথে একটু খাবার সোডা দিয়েছি, ভালো সেদ্ধ হবে। দিয়ে কয়েকটা সিটি মেরে নেব, নিয়ে আর এগ তড়কাটা বানিয়ে নেব। এগ তড়কা বানানোর জন্য তিন চারটে সিটি হলেই হয়ে যাবে। যতক্ষণ কুকারে ওইটা সেদ্ধ হবে ততক্ষণে আমার এইদিকে এই আদা আর রসুন কুচি গ্রেট করা হয়ে যাবে, আর বাদবাকিগুলোও কাটা হয়ে যাবে। আর ক্রিস অন্যদিকে দেখুন কেমন আবার ব্লগিং করছে।
বাবা কি করছো?
আমি অফিসের কাজ করছি, এমবি লিখছি।
এমবি কি বোঝা যাচ্ছে না। ঠিক আছে দেখো। হ্যালো দাদা, কি করছো? আজকে দাদাই এখন শুয়ে আছে,
হুম।
আর দিদুন ওখানে হচ্ছে। এ দেখো মামা এখন সব কাজ করছে।
মামা এখন এগ তড়কা বানাচ্ছে,
হ্যাঁ, আর আমার পেঁয়াজ ছাড়াচ্ছে, পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে।
তুই কি করছিস?
আমি তোমার ভিডিও করছি।
ও, আমার ভিডিও তুমি করছো, পড়বেটা কে?
তুমি
বাহ,
আহ
এক্সিলেন্ট।
পড়ার ইচ্ছা নেই, কাজে ছুটি বল। জিন্দগি।
আমার রসুনটা হয়ে গেছে, এবার আদাটাও হয়ে গেল। এবার টমেটো আর তার সাথে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাও ছোটো ছোটো করে কেটে নেব। এগ তড়কার জন্য বেশি পেস্ট মিহি মিহি করার দরকার নেই, একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো আমাকে কমেন্টসে জানাবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো সেটা আমাকে কমেন্টসে জানাবে, আমি চেষ্টা করব সেই রকম ভিডিও বানানোর। আমি তো ডেলি ব্লগ বানাই, সুতরাং আমি বাড়িতে যেগুলো করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এক এক দিন এক এক রকম রান্না হয়, যা কাজ করি সেগুলোকেই আমি শেয়ার করি।
আর আমি।
আমি যদি তোমরা কিছু পছন্দ করো যে দিদি এই ভিডিওটা আমি দেখতে চাই, তাহলে আমি সেই রকম কোনো ভিডিও বানিয়ে দেব।
দেখো মামা কত কিছু কেটেছে, এই একটা, এই একটা, আর এই একটা কিছু কেটেছে। তাহলে এবার এগুলো মাম্মাম ঢালবে। হ্যালো, পুরো পুঁটি মাছ হয় না, সেগুলো ভাসছে জলে, দেখো একটা মা বাচ্চা মাছ ভাসছে।
হ্যাঁ, যা যা আছে।
লাল লাল করে ভেজে নেবো।
আচ্ছা, তারপরে ফোড়নেরটা কিভাবে হবে? হ্যাঁ,
টমেটো গুলো দিচ্ছ?
গরম আমি দেখছি।
হুম
কত টমেটো সে দিয়ে দিলে জিরে,
হুম চিড়েটা দিয়ে দিয়েছি। জিরেটা আগে।
জিরেটা সবাই একটু ভিড়ে হতে পারে না।
আর কখনো আমি ইউটিউবে মুখ দেখাবো না, আমার লজ্জা হয়।
তোমার যেহেতু আজকে ক্লোজ করে করছো ওই জন্য অসুবিধা হয়নি তো সেটা।
এটা কি দিচ্ছ?
এটা ধনে গুঁড়ো দিই।
ধনে গুঁড়ো কি করে করলে?
হুম, ধনে গুঁড়ো কিনে এনেছি, ঘরে আর বানাই।
কি করলে? তুমি তো সব কিছু বানাতে পারো।
ডাইনিং এর ঘরে কি আছে? এই তো নিচেরটা করে দেখো একবার,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
হ্যাঁ, কাশ্মীর লঙ্কা দিয়ে আমি এক্সপেরিমেন্ট করি, তাই জন্য শেষ হয়ে গেছে।
নিচেরটা নিচেরটা করে দেখো।
I am the great of scientist.
Haldi,
Ali
salt,
নমক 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 নমক
this is bit লবণ।
My favourite. হাতেও দিয়ে পারো।
নো,
বিরিয়ানি দেবে।
this is Kesari methi,
Means of Kesari methi.
this is dhania.
আচ্ছা, এইটা successful হওয়ার পরে কি কাজ আছে?
I know. Full green green. মানে আমরা দুটো পাতা খাই, একটা হলো শুকনো পাতা খাই, একটা কাঁচা পাতা খাই।
হ্যাঁ, তোমাদের দিয়ে তারপরে
কাঁচা পাতাটা হলো ধনে পাতা, শুকনো পাতাটা হচ্ছে পাতা।
আচ্ছা ঠিক আছে, তুমি চেষ্টা করো।
মশলাটা এদিকে ভাজা হতে থাকবে,
আর আর একটা পাতা খাই, খৈনি, সেটা একটা পাতা।
এদিকে ভাজা ভাজা করি।
হুম, করো। এটা কি? ও ডিম।
হুম, ওদিকে
এই এখন করে কেউ ডিম দেয়? পুরো ভাজা হয়ে যাবে তো ডিম ভাজা। এক সাইডে এই তরকা ভাজা আর এক সাইডে এই তরকা ভাজা। নীল
লাগা
মিক্স কর না, একেবারে মিক্স কর না।
স্মেল পাচ্ছিস?
হ্যাঁ ভালো। আজকে টিফিনটা ভালো হচ্ছে মামা।
Thank you so much. ক্যামেরাম্যানকে beside দেখাবে তো, বিহাইন্ড the cameraman.
এটা শুধু এখন এটা হয়েছে, তরকা দেওয়া হয়নি।
পাপা চুপ করো, কি হচ্ছে? ও আমার কাজ
দেখুন আমি রান্না করছি আর আমার দুই ক্যামেরাম্যান।
তা দেখো, এই জায়গাটা হচ্ছে ফ্যানটা দিয়ে গোল লাইটটা থাকবে,
দুটো ক্যামেরা নেই বন্ধুরা, একটা হলো আমার বাবা আছে, তাই আমি বলছি মানে মামা যা খুশি বলে দেয় আমার মা।
ক্যামেরাটা ফেস করা, ব্যাস।
বাবাকে কত করে বলি সরতে, কিন্তু বাবা সরে না।
পজ কর।
অন করো।
আমাকেই দেখেন, আমাকে দাও।
তুমি তো আমার অল টাইম ফেভারিট ক্যামেরাম্যান।
আরে দেখুন বন্ধুরা, মামা মাঝে এগ তরকা রান্না করছে, খেতে ভালো হবে। This is a cameraman Bratin Mondal, আমার বাবা হয়। আমার হাতে ক্যামেরা ছিঁড়ে পড়ছে। হ্যালো, এই যে অন্য একটা কি বসিয়ে দিয়েছে, তাতে একশো লাখ কেজি ঘি দিচ্ছে।
তরকা
কত ঘি বলুন তো এটা?
বলুন তো এটা কত ঘি নাকি?
আর এই সাইডে মামামের এই চলছে তরকা, পাঞ্জাবি তরকা। এই সাইডে ঘি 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 দিয়ে কি করছে। হ্যালো বন্ধুরা, বুঝতে পারছেন মামাম ইন্ডিয়ান তরকা, ইন্ডিয়ান তরকা নয়, পাঞ্জাবি তরকা,
বেঙ্গলি তরকা।
হ্যাঁ বেঙ্গলি তরকা, বেঙ্গলি তরকা তে ওনার কি মশলা করছে দেখুন বন্ধুরা। আপনারাও একবার ঘরে ট্রাই করবেন
অল্পই দিয়েছি গো, এইটার সঙ্গে রসুন আর কাশ্মীরি লঙ্কা পড়তে এরকম স্মেল বেরোচ্ছে গো।
বন্ধুরা, আপনারাও একবার ঘরে ট্রাই করবেন, ভালো লাগবে খেতে।
কি হয়েছে? হ্যাঁ, অফ করে দেবে আমি।